জানিও কারণ, তবু অগোছালো মন।
Hello guys, welcome back to my channel Daily Vlogs by Ritu. তো দেখো, আমি কিন্তু আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজছে 7:30, সকাল 7:30। আর আমি আজ ডিসাইড করেছি আজকে মানে বাড়ির বাইরে কোথাও না গিয়ে বাড়িতেই সারাদিন আমার হাজব্যান্ডকে মানে শুভমকে খুবই স্পেশাল ফিল করাবো। আর সেজন্য কিন্তু আমি অন্য ঘরে চলে এসেছি, মানে এটা আমার শ্বশুর শাশুড়ির ঘর, এখানেই চলে এসেছি ভিডিও বানানোর জন্য। কারণ ও তো ওর ঘরে ঘুমাচ্ছে, এখন ওখানে ভিডিও করলে তো ও সবই শুনে নিবে, সেজন্য আমি একটু আলাদা ঘরে চলে এসেছি। আর আমি একদমই মানে আমার কাছে কোনো আইডিয়া নেই কিভাবে স্পেশাল ফিল করাবো না করাবো, তাও আমার বাড়িতে যা টুকটাক জিনিস আছে ও সব দিয়েই চেষ্টা করবো ওকে স্পেশাল ফিল করানোর। সব কিছুই কি আর তোমাদের সাথে কিন্তু সব কিছুই শেয়ার করব। তো চলো প্রথমে ব্লগটিকে শুরু করা যাক। আমার কাছে কিন্তু একটি রোজ আছে, যেটা কিন্তু আমি কালকে বাজার থেকে কিনেছি রাত্রে। তো এটা দিয়েই কিন্তু আমি ওর এখন ঘুম ভাঙাবো। তো চলো, মানে ঘুম ভাঙানোর পরে কিন্তু ওকে এটা দেবো। তো চলো ওর ঘুম ভাঙানো যাক। ওই ওঠো, 8টা বাজে, ওঠো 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 ওঠো, মেলে যাও না, বাবু ডাকে নিচে, ওঠো। Good morning.
সোহাগের মাস,
কি আর ভালো লাগে, কি হলো এটা?
সকাল সকাল হরলিক্স করো, হরলিক্স করো ফটাফট।
এটা কি হলো, এত বড় অপমান। তো গাইস দেখো, কিন্তু আমার কাছে ব্রেকফাস্ট চেয়ে এরকম ওয়াশরুমে চলে গেছে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে রেডি হওয়ার জন্য। আর এপাশে কিন্তু বিছানাটা একদমই এলোমেলো আছে। আর তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেইছো যে ও কাজে যাওয়ার পরে আমি সব সময় বিছানা ঠিক করি, কিন্তু আজকে কিন্তু আমি ও ওয়াশরুম থেকে বের হওয়ার আগে কিন্তু বিছানাটা ঠিক করব। তারপর চলো দেখা যাক ও রিয়াকশানটা কি।
তবু ভালো লেগে যায় জীবনে।
তো দেখো, আমার কিন্তু এবার সে বিছানা টিছানা ঠিকঠাক করা কমপ্লিট। আর আমি কিন্তু ওর পছন্দের একটি কুর্তি পরে নিয়েছি, যেটা কিন্তু ওই আমাকে কিনে দিয়েছিল এক টাইমে। আর এখন কিন্তু আমি ওকে হরলিক্স বানিয়ে দিব না, আমি জানি ও অলরেডি হয়তো রেডি হয়ে গেছে, কারণ অনেকক্ষণ হয়ে গেল। আর আমি একটু সাইডে এসে কথা বলছি যাতে ও কিছু শুনতে না পারে, কারণ ওর একটুখানি ডাউট হচ্ছে। সকাল সকাল আমি ওকে রোজ ঘুম থেকে উঠালাম, কি ব্যাপার, কোনো আবদার আছে কি না। ও কিন্তু আমার দিকে একটু ডাউটফুল মানে চোখে এইভাবে তাকিয়েছিল একটু আগেই, যেটা কিন্তু আমি রেকর্ড করিনি, আর সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সরি। আর এই পাশে আমি কিন্তু এখন নিচে যাব, যেহেতু আমাদের বাড়িতে দুটো রান্নাঘর, একটা আমার এখানে মানে আমার পেছনে, এখানে টুকটাক রান্না হয়, আর নিচে কিন্তু মেন রান্না হয়। তো ওখানে গিয়ে আমি একটা স্ন্যাক্স বানাবো, যেটা কিন্তু ওর খুবই ফেভারিট। তো ওই স্ন্যাক্সটা বানিয়েই কিন্তু আমি ওকে ব্রেকফাস্টে দিব আর দেখবো ওর রিয়াকশানটি কেমন। আর আমাকে এই কুর্তিতে মানে সকাল সকাল এরকম কুর্তিতে দেখে ওর রিয়াকশানটা কীরকম সেই সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ব্লগটিকে দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু এখন চিজ নাগেটস ভাজছি ওর জন্য। আর জানি সকাল সকাল এসব খাওয়া কিন্তু একদমই হেলদি না, তাও ওই যে বলেছিলাম ওকে স্পেশাল ফিল করাবো, সেজন্য কিন্তু চিজ নাগেটস ওকে ওর জন্য ভাজছি। তো চলো এখন উপরে গিয়ে দেখা যাক ওর রিয়াকশনটা কি। তো চলো তাড়াতাড়ি ভেজে টেজে উপরে যাই, চলো চলো চলো। আমি কিন্তু এখন চিজ নাগেটস নিয়ে উপরে চলে এসেছি। এখন কিন্তু দেখার পালা ওই ব্রেকফাস্টে চিজ নাগেটস দেখে কি রকম রিয়াক্ট করে। তো চলো ওকে দেওয়া যাক। কি গো, কোথায়?
দেরি কেন তো, তাড়াতাড়ি আসো।
দেখো ব্রেকফাস্টে কি চলে এসছে তোমার জন্য, এদিকে তাকাও।
আরে বাপরে, চিজ নাগেটস এত সকাল সকাল!
ইয়েস,
আজকে কিছু স্পেশাল আছে নাকি? কুর্তি পরেছো সকাল সকাল, চিজ নাগেট,
তো পরে বলবো, এখন টেস্ট করে দেখো কেমন হয়েছে। সামনের ওটা কিন্তু তুমি সস দিয়ে তোমাকে বানিয়েছি। বলো বলো কেমন হয়েছে?
দারুণ।
তো দেখো ও কিন্তু ব্রেকফাস্ট করে টোরে কাজে চলে গেছে, আর আমার কিন্তু আবার সেই রান্নাঘরে যেতে হবে, কারণ একটু পরেই কিন্তু 10টা বেজে যাবে, ও কিন্তু আবার খেতে চলে আসবে। আর যেহেতু আজকে আমি ডিসাইড করেছি ওকে খুবই স্পেশাল ফিল করাবো, সেই জন্য ওরই পছন্দের কোনো কিছু একটা বানাতে হবে। আমি জানি না কি বানাবো আজকে, তার মধ্যে আমার কোনো মাসি আসেনি, মানে দুটোর মধ্যে দুটোই ছুটি নিয়েছে, যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে। তা আমার তো মানে কি বলবো, আর তার মধ্যে আমার শাশুড়ি আবার একটু বাইরে গেছে আজকে, তো আমার মানে কি বলবো, আমার উপর দিয়ে সব যাচ্ছে। মানে আজকের দিনে কিন্তু আমি ওদেরকে বলে রেখেছিলাম যে যাতে মিস না করে, তাও কিন্তু ওরা ওদের দুজনের মধ্যে কেউ আসেনি। মানে আমার মানে কি অবস্থা হবে আমি নিজেও জানি না। তো চলো বেশি কথা না বলে রান্নাঘরে এখন যাওয়া যাক। চলো চলো চলো।
তো দেখো আমার কিন্তু ফাইনালি ওই ফ্রাইড রাইসটা বানানো কমপ্লিট, যেটা আমি ভেবেছিলাম ওর জন্য বানাবো ডিম দিয়ে। তো যাই হোক, আজকে যেহেতু কোনো মাসি আসেনি, আমি যা পাচ্ছি ওটাই করছি। আর এখন কিন্তু আমি মানে ও ফ্রাইড রাইস বানানো শেষ, আর পাশে কিন্তু বসিয়ে দিয়েছি আরেকটি কড়াই, ওখানে কিন্তু আমি ডিম কষা বানাবো, যেহেতু ওর ডিম কষা খুবই ফেভারিট, সেজন্য আমি ফ্রাইড রাইস প্লাস ডিম কষা দিয়েই 10টায় ওকে খেতে দেবো। দেন দুপুরে কিন্তু অনেক ধরনের বাজার করা আছে, ওটা কালকেই করিয়ে রেখেছি আমি, যা মানে ওর একটা ফ্রেন্ডকে দিয়ে, যাতে ও কিছু বুঝতে না পারে, সেই জন্য আমি চুপচুপ করে বাজার করিয়ে রেখেছি। তো আমি ভেবেছিলাম সকালেও একটা আইটেম করে দিব ডিমের পাশাপাশি, বাট হবে না যেহেতু অনেক লেট হয়ে গেছে, আর দুপুরবেলায় ধীরে সুস্থে করতে হবে সব আইটেম। তো চলো এখন ডিম কষাটা শুরু করা যাক, কেননা অনেক লেট হয়ে গেছে। তো চলো এখন শুরু করি।
আর এই পাশে ডিম রান্না করতে করতে কিন্তু ও চলে এসেছিল খেতে।
এই দেখো সকাল সকাল স্পেশাল স্পেশাল ফ্রাইড রাইস আর কিসের ডিম কষা। কেমন লাগছে সকাল সকাল?
বাপরে, সকাল সকাল এত কিছু! সকাল সকাল চিজ নাগেটস, এখন আবার ডিম ফ্রাইড রাইস, ভালো লাগছে।
ওর কিন্তু অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট, আর ও কিন্তু আবার কাজে চলে গেছে। আর ওর পাশে বসে কিন্তু আমিও খেয়ে নিয়েছি, বাট আমি এখন উপরে যাব না, কারণ আমার এখানে মানে নিচে মানে রান্নাঘরে কিছু কাজ আছে, মানে আমি লাঞ্চের জন্য কিছু একটা বানাবো, মানে একটা না অনেক কিছুই বানাবো। তো কি বানাবো না বানাবো আর কাল রাতে আমি কি কি বাজার করেছি সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটি দেখতে থাকো।
আর আমার মতে কোনো ব্যক্তিকে খুশি করতে গেলে তার পছন্দের খাবার কিন্তু তার মন ভালো করার এক দারুণ উপায়।
তো দেখো গাইস, আমার কিন্তু অলরেডি রান্না টান্না কমপ্লিট, আর এখন আমি একটু উপরে যাব রেস্ট নিতে, তবে স্নান খাওয়া দাওয়া করে পূজা টুজা দিব, কারণ আমি কিন্তু হয়ে গেছি খুবই টায়ার্ড, সেজন্য চলো এখন উপরে যাওয়া যাক। ফাইনালি দেখো আমি কিন্তু উপরে চলে এসেছি রেস্ট নেওয়ার জন্য, আর উপরে এসে দেখি ও কিন্তু অলরেডি স্নান করতে ঢুকে পড়েছে। তো আমি তো মানে বুঝতেই পারিনি ও কখন কাজের থেকে এসে স্নানে ঢুকে পড়েছে। আর এ পাশে দেখো ও কিন্তু অলরেডি ওর ড্রেসগুলো বের করে রেখে গেছে, যেগুলো ও এসে পরবে, মানে স্নান করে এসে পরবে। বাট আমি কিন্তু ওর জন্য পরশুদিন কিছু নিউ ড্রেস কিনেছি, এই যে পিছনে রেখেছি আমার ড্রেসগুলো। তো ওর যে পুরানোর যে ড্রেসগুলো বের করে রেখেছে, যেগুলো ও ভেবেছে যে আজকে স্নান করার পরে পরবে, তো ওগুলো আমি এখন সরিয়ে রাখবো, সরিয়ে আমার ড্রেসগুলো ওখানে রাখবো। তো চলো এখন দেখা যাক ও স্নান করে বেরিয়ে যখন এই নিউ ড্রেসগুলো দেখবে ওর, তো তখন ও কতটা অবাক হয়। তো সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
2,000 years later.
তো দেখো ও কিন্তু বের হয়ে গেছে, তো এখন কিন্তু আসবেই। তো চলো দেখা যাক। অনেকক্ষণ ধরে আমি ক্যামেরা ধরে আছি, আর পারছি না, আমার হাত ব্যথা করছে গাইস। এই যে চলে এসছে কিন্তু।
সে আমাকে।
কেমন
কি ব্যাপার, একটার পর একটা সারপ্রাইজ।
আগে বলো কেমন লাগছে
ভালোই লাগছে।
এটা বলো, কি
নতুন জামা প্যান্ট, একটু সারপ্রাইজ, কি ব্যাপার,
কালারটা কেমন, কালারটা কেমন লাগছে সেটা বলো আগে।
ভালোই লাগছে।
তো পরো এখন।
হ্যাঁ, খেয়ে এসে তারপর করবো,
কেন ভালো লাগেনি?
কাজে যাওয়ার সময়। হ্যাঁ, ভালো লেগেছে।
সত্যি তো? সবাইকে দেখিয়ে দাও, খুলে দেখিয়ে দাও, প্যান্টটা দেখো, ভালো লাগছে তো?
হুম, খুব।
কতটা খুশি সত্যি?
হুম,
ঠিক আছে চলো।
আজকে কোনো স্পেশাল ডেট আছে নাকি?
কেন স্পেশাল ডে ছাড়া কি গিফট দেওয়া যায় না নাকি?
যায়।
আচ্ছা আমি নিচে গেলাম, খেতে আসো তাড়াতাড়ি।
A few moments later.
ওর পছন্দের কিন্তু সব কিছু রেডি করে রেখেছি, তো এখন কিন্তু দেখার পালা। ও কিন্তু ওই পাশ দিয়ে আসবে, তো এসে কতটা সারপ্রাইজড হয় সবকিছুই কিন্তু তোমাদের দেখাবো। আমার তো খুব এক্সাইটেড লাগছে ব্যাপারটা, তো চলো দেখি। আর ও কিন্তু নামছে, আমি শব্দ পাচ্ছি সিঁড়িতে নামার, তো চলো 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 এখন দেখা যাক।
জানিও কারণ তুমি
আরে বাপ রে বাপ, এত খাবার! আজকে কি আছে?
কেমন?
কত তারিখ
আহা,
আজকে? তো কিছু স্পেশাল মনে হচ্ছে না আছে। এত খাবার,
কেমন লাগছে?
বুঝতে পারছি না ব্যাপারটা কি। এত স্পেশাল, এত কিছু রান্না, এত খাবার,
নিজেকে কেমন স্পেশাল ফিল হচ্ছে?
স্পেশাল তো হচ্ছে, কিন্তু এর পেছনে কি আছে সেটাই বোঝার চেষ্টা করছি।
হ্যাঁ ওটা তো বলবো পরে।
বার্থডে বয়ের মতন ফিলিং হচ্ছে।
আচ্ছা
মাছ, মাংস, বাপরে, মিষ্টি
কেমন? তোমার কিন্তু এখানে একটা ফেভারিট জিনিস আছে যেটা হয়তো বুঝতে পারোনি তুমি, বলো কি? মুড়ি ঘন্টার পরে।
মিষ্টি, হুম, মেটে মেটে চচ্চড়ি।
Thank you বলো।
Thank you so much এত কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
একটা তো দাবি আছে যেটা সবার লাস্টে বলবো, আর ওটা কিন্তু দিতেও হবে আমাকে। তো কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, দারুণ।
সত্যি?
হুম,
আর টেস্ট কেমন হয়েছে রান্নার?
ভালো হয়েছে।
সত্যি তো?
হুম, খুব ভালো হয়েছে রান্না।
তো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কিন্তু ও উপরে চলে গেছে রেস্ট নিতে, আর আমিও এখনো স্নান টান কিচ্ছু করিনি, ওকে স্পেশাল ফিল করার চক্করে। আর আমি রেস্টও নেইনি, যার জন্য উপরে গেছিলাম, গিয়ে দেখি ও চলে এসছে, স্নান করছে। তো যাই হোক, এখন উপরে যাব, গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে কিছু কাজ আছে ওসব করবো। তো তোমাদের সাথে আমার আবার দেখা হবে ঠিক সন্ধেবেলায়। তো ততক্ষণের জন্য টাটা। তো দেখো আমি কিন্তু চলে এসেছি আবার, আর এখন বাজছে আর সন্ধ্যে 7টা, মানে 7:30 হবে এরকমই আশেপাশেই। আর আমি তো অলরেডি ওকে ফোন করে ডেকেছি যে আসো, একটু দরকার আছে। আর এখন কিন্তু আমার হাতে দেখো একটা সেই কিউট একটা কেক আছে, তো তোমাদের সবাইকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা কেক আছে। এটা কিন্তু কালকে রাতেই যখন বেরিয়েছিলাম আমি বাইরে, তখনই কিন্তু কিনে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর আমার কাছে একটু ফ্লাওয়ার্স আছে, মানে সকালে যে ওকে রোজটা দিয়েছিলাম ও মানে ফেলে দিয়েছিল, ওই রোজেরই একটু পাপড়িটা ছিঁড়ে একটু ডেকোরেশন করব। তো চলো তাড়াতাড়ি ডেকোরেশন করি। ও তো মানে মনে হয় চলেই আসলো, কারণ 5 মিনিট হলো আমি ওকে ফোন করেছি। তো চলো তাড়াতাড়ি ডেকোরেশন করা যায়, তাড়াতাড়ি চলো।
আর তোমাদের তো আমি বলেইছিলাম বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে ওকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করব। আর যেহেতু বাড়িতে টেবিল ডেকোরেশন করার অত কিছু ছিল না, তাই আমি সকালের ফুলের পাপড়ি দিয়েই কিন্তু টেবিল সাজিয়ে নিচ্ছিলাম।
দেখো আমার কিন্তু এখন টেবিল টেবিল সাজানো শেষ। এখন দেখার পালা যে ও এসে মানে কেক দেখে কি রকম রিয়াক্ট করে। আর অলরেডি কিন্তু বেল বেজে গেছে, তো চলো এখন যাওয়া যাক। আমি কিন্তু এখানেই মানে রেখে যাব, মানে ফোনটা নিচে খুলে এসেই তাড়াতাড়ি উপরে আসবো। তো চলো সামনে দিয়ে ওদের তোমাদের সবাইকে দেখাই, ও নিচে যে দাঁড়িয়ে আছে। দাঁড়াও।
তবু
কি গো, কি ব্যাপার? দাঁড়াও আসছি। তো গাইস তোমরা তো দেখতেই পারলে, আর ওর হাতে মনে হয় কিছু একটা আছে। এত কিছু আমি ওকে দিচ্ছি না আজকে সারাদিন, মনে হয় আমার জন্য কিছু একটা নিয়ে এসছে। তো চলো তাতে যাওয়া যাক, কি এনেছে দেখা যাক, তাতে চলো চলো এখন নিচে যাওয়া যাক। আমার জন্য যে কি নিয়ে আসলো ভগবানই জানে। চলো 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 এখন নিচে যাওয়া যাক। চলো যাওয়া যাক। কি গো, কি নিয়ে আসছো?
হ্যাঁ, এই ইগনোর থেকে দিল আচার।
এটা কি আচার?
কেন?
এটা কি হলো? আচার। আর আমি ভাবলাম আমার জন্য কোনো গিফট নিয়ে আসলো, সারাদিন এত সারপ্রাইজ দিলাম,
নাও নাও নাও, রাখো।
দেখলে তো। যাই হোক, আমি এখন উপরে গিয়ে কিন্তু মানে লাস্টে কিন্তু ওকে আমার দাবিটা বলবো, আমার কি চাই সেটা কিন্তু ওকে বলবো। আজকে সারাদিন কতটা খাটনি করলাম, বাপরে। তো চলো এখন উপরে সারপ্রাইজটা দেওয়া যাক। তো আমি কিন্তু উপরে চলে এসেছি, এখন দেখা যাক ও এসে কি বলে এই কেকটা দেখে কি বলে। এই যে চলে এসেছি, আসো ভিতরে আসো। সারপ্রাইজ!
আরে বাপ, এইসব কখন হলো? বাইরে গেছিলে নাকি?
না না, ম্যাজিক, আমার হাতে ম্যাজিক আছে।
কিসের জন্য কেক কাটিং আজকে?
তো তুমি বলো কেমন লাগছে তোমার? কি খুশি হচ্ছ নাকি সারপ্রাইজ হচ্ছ?
কিসের জন্য আজকে অ্যানিভার্সারি নাকি কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না।
কেমন লাগলো বলো?
ভালো,
ভালো নাকি খুব ভালো, কোনটা?
খুব ভালো, কিন্তু কি ব্যাপার বোঝার চেষ্টা করছি।
তো চলো এখন কেকটা কেটে ফেলি ফটাফট। তো দেখো আমরা কিন্তু এখন ফাইনালি কেক টেক কাট করব। আর ও তো টোটালি মানে কনফিউজড হয়ে গেছে যে আজকে কি না কি ব্যাপার। তো এটা কিন্তু একটু পরে আমাদের ডিনার আছে, ডিনারের পরেই আমি ওকে বলবো এটার আসল কারণটা, সারাদিন স্পেশাল ফিল করা, তোমরাও তখন জানতে পারবে। তো চলো আগে ফটাফট কেকটা কাট করি।
কারণ আজও তুমি প্রয়োজন, জানিও কারণ
কেমন লাগছে না লাগছে সব বলে দাও সবাইকে, কেমন লাগছে?
দারুণ লাগছে, কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝতে পারবে, একটু পরেই পারবে, আর তোমরাও জানতে পারবে আমি কেন সারাদিন এত স্পেশাল, এত খাটাখাটনি করে কেন স্পেশাল ফিল করালাম। উল্টা বাসে দুটো মাসিও আসেনি। তো চলো একটু পরেই বলবো। দেখো এখন কিন্তু টাইম হয়ে এসছে 9:30, আর আমি কিন্তু আজকে ডিনার করব ওপরে। আর এটা কিন্তু আমাদের ওপরে ডাইনিং টেবিল। তো আমার যেই ফুলগুলো দিয়ে আমি মানে আমার ঘরের টেবিলটা সাজিয়েছি, মানে কেকের ওই ফুলগুলো এখানে নিয়ে এসেছি। আর রাতের ডিনার হিসাবে আমি সেরকম কিছু রান্না করিনি, বাড়িতে অর্ডার করে নিয়ে এসেছি বিরিয়ানি, কারণ বিরিয়ানি কিন্তু মানে সেই পছন্দের একটি ডিশ। আর ও রাত্রি হলেই কিন্তু খালি বিরিয়ানি বিরিয়ানি করে, সেজন্য আমি কিন্তু অর্ডার করে নিয়ে এসেছি বিরিয়ানি। এখন একটু ডেকোরেশন ফেকোরেশন করব। একটা ক্যান্ডেল এনেছি, এরকম একটা ক্যান্ডেল এনেছি, তো এটা দিয়ে ডেকোরেশন করব, তো দেখতে থাকো।
দেখো আমার কিন্তু অলরেডি ক্যান্ডেল ট্যান্ডেল সব জ্বালানো কমপ্লিট, আর আমি কিন্তু নিজের মতন করে যা পেরেছি ডেকোরেশন করেছি। আর এখানে ওর মনের মতন খাবার আছে, তো ও তো নিচে আছে। তো চলো ওকে কিন্তু আমি ভেবেছি মানে ওর চোখ বন্ধ করে আমি ওকে নিয়ে আসবো। তো চলো এখন নিয়ে আসা যাক, চলো চলো চলো।
ঝরেছে পলাশ, জানিও কারণ
বাপরে, আবার বিরিয়ানি।
তুমি মিশেছো হাওয়ায়,
কেমন কেমন সেজেছে?
সুন্দর সাজানো দেখছি, হাতটা দিয়ে
হ্যাঁ আসো, এখনই কিন্তু আমি ওকে বলবো আমার দাবি, তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু এখন বলবো আমার মনের কথা, যার জন্য আমি সারাদিন ওকে স্পেশাল ফিল করালাম। ও তো পাত্তাই দিচ্ছে না, খেয়েই যাচ্ছে। কি গো আমার একটা আগে বলো দিবা, তারপরে দিবা তো সত্যি?
বলো। হুম হুম, আমি শুনি।
আমার একটা ডায়মন্ড নেকলেস চাই।
হুম।
কি কি দিবা না
না না, এখন হবে না,
মানে?
এখন হবে না।
তাহলে আমি তোমাকে সারাদিন কেন স্পেশাল ফিল করাইলাম? আমার লাগবেই, আমি কিচ্ছু জানি না, আমাকে দিতেই হবে, আর আমাকে এখনই দিতে হবে, আজকে রাতেই দিতে হবে, তুমি দাও আমাকে।
হুম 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 হুম।
তো দেখলে গাইস, মানে মানে সবাই ঠিকই বলে, মানে ফ্রেন্ডসদের জন্য করো, কাজিনসদের জন্য করো, কি সবার জন্য করো, সবাই কিন্তু মানে নোটিস করবে আর ব্যাপারটাকে ফিল করবে, কিন্তু হাজবেন্ডরা কিন্তু এসব করতে চায় না। হ্যাঁ, আমার কিন্তু সারাদিনের মানে পরিশ্রম বৃথা গেল, মানে ওকে তো স্পেশাল ফিল করানো হলোই, বাট রিটার্নে আমি কিছু পেলাম না। তুমি কি দিবা? মনের থেকে এমনি কিছু দাও আমাকে।
কালকে ঘুরতে নিয়ে যাবো।
সেটা দেখাই যাবে, তোমরাও সবাই দেখতে পারবা। এ তো কাজের থেকেই বলে ছুটি পায় না, আবার আমাকে ঘুরতে নিয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর কালকে যদি ঘুরতেও নিয়ে যায় সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে এই টাইপের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Tata, thanks for watching.